এই যে রাজশাহীর তানোরের একটা ঘটনা সারা বাংলাদেশের মানুষের চোখের মধ্যে পানি এনে দিয়েছে। টানা বত্রিশটা ঘন্টা একাধারে একটা ছোট্ট বাচ্চা কূপের মধ্যে পড়ে গিয়েছে, বত্রিশ ঘন্টা একাধারে চেষ্টা চালাচ্ছে কিভাবে উদ্ধার করা যায়। ফেসবুক, ইন্টারনেট সব জায়গায় বিষয়টা ছড়িয়ে গিয়েছে। আমি একটু আগে যখন অতিথি বক্তব্য দিচ্ছিল, আমি ওই বিষয়টা দেখার জন্যই কিন্তু মোবাইল চাপছিলাম যে কি হলো, বাচ্চাটারে পাওয়া গেল কিনা। সঙ্গে সঙ্গে নিউজে দেখলাম বাচ্চাটা ওই জায়গা থেকে উদ্ধার হওয়ার পর পরে হাসপাতালে যখন নিয়ে গিয়েছে, ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেছে। একটা সন্তান হারিয়ে মা প্রায় পাগল অবস্থা, একথা বলে না কেন? মা একেবারে হাউমাউ করে কান্না করছে, একেবারে একটা ছোট বাচ্চা, দুই বছরের শিশু। ও বাংলার মুসলমান, বিবেক জাগ্রত করেন আপনি। দুনিয়ায় সন্তান হারানোর পরে মা ছটফট করবে, কান্নাকাটি করবে, থাকতে পারবে না, বারবার অজ্ঞান পর্যন্ত হয়ে যাবে। বাবা হাউমাউ করে কান্না করবে, অজ্ঞান পর্যন্ত হয়ে যাবে। কথা বলে না কেন? দাদা দাদি, এলাকার লোকজন সবাই তার জন্য আফসোস করবে আর কান্নাকাটি করবে। ও বাংলার মুসলমান, এই জায়গাটাই আপনি কিয়ামতের দিন নিয়ে যান। বিপদ থেকে বাঁচার জন্যে যখন মায়ের কাছে যাবে, মা ডাক দিয়ে বলবে, দুনিয়ায় আমার বিয়ে হয় নাই, সন্তান আসবে কোথা থেকে? বাবা পর্যন্ত পলায়ন করবে। যে বাবা মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত আপনার প্রতিটা সফলতার জন্যে, প্রতিটা ধাপে ধাপে পা ফেলানোর জন্যে যে বাবা সবচাইতে বেশি কষ্ট ত্যাগ স্বীকার করেছে, ওই বাবা পর্যন্ত পলায়ন করবে। কথা বলে না কেন? আপনার ঘরের বউ আদরে ও পালাবে, সন্তান পালাবে। অথচ কারো যদি সন্তান না হয়, ও বাবার দরবার পর্যন্ত যেতে দ্বিধাবোধ করে না। কথা বলে না কেন? অথচ এই সন্তান পর্যন্ত মরার পরে পালাবে আপনাকে দেখা মাত্র। আ বাংলার মুসলমান, এই জন্য আমি আপনাকে বলছি, এই দুনিয়ার ময়দানে আপনার চাহিদা পূরণ করার জন্য সবাই এগিয়ে আসবে, কিন্তু মরার পরে দেখা মাত্রই হাসরের ময়দান থেকে পলায়ন করবে। ওই দিন শুধু সবাই নিজের চিন্তা করবে আর ডাক দিয়ে বলবে, আমার কি হবে, আমার কি হবে। আদম নবী পর্যন্ত বলবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ যখন জাব্বার আর কাহার রূপ ধারণ করবে, এটা দেখার পর পরে উনিও পেরেশানিতে পড়ে যাবে, কি হবে আমার? সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিয়েছি, চল্লিশ চল্লিশ আশি জন মানুষ শুধু ইসলামের কথা মেনেছে। ও বাংলার মুসলমান, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যায়, ডাকবে কাকে? আরো জোরে বলে। আপনার ভয় হয় না কেন? আপনার চিন্তা টেন্ডেন্সি আজ কোন দিকে? আপনি রাস্তা হাঁটছেন কোন দিকে? জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে ওপেন দেখানো হবে। এই মায়েরা যেমন এই স্টেজটা আড়াল থেকে দেখতে পাচ্ছে, আমরা এখানের মধ্যে কিভাবে হাত নাড়াচ্ছি, কে কি করছি না করছি। মায়েরা এটা যেমন স্যাটেলাইটের মাধ্যমে দেখছে, মরার পরে জান্নাতি আর জাহান্নামীদের সামনে আমার আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা স্যাটেলাইট দাঁড় করাবে। মৃত্যুকে একটা দুম্বার আকৃতিতে হাজির করানো হবে। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও জান্নাতীরা, দুনিয়ায় তোমাদের যে মৃত্যু পেরেশানি দিত, তোমাদের ভিতরে ভয় ছিল যে মরা লাগবে, এই মৃত্যুকে জবাই করা হবে এখন। ও জাহান্নামীরা, অনন্তকাল তোমাদেরকে এই জায়গায় আযাব ভোগ করা লাগবে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, এ জায়গায় মরবাও না বাঁচবাও না, মরা বাঁচার মধ্যবর্তী স্থানে থাকা লাগবে। এই বলে তারা সঙ্গে সঙ্গে দুম্বার আকৃতিতে মৃত্যুকে নিয়ে গিয়ে জবাই করে দেবে। জান্নাতীরা খাও দাও ফুর্তি করো, মরণ নিয়ে আর কোনো চিন্তা নেই, টেনশন নেই, তোমাদের আর মরা লাগবে না। ও জাহান্নামীরা, অনন্তকাল ধরে আযাব ভোগ করো, আর কোনদিন তোমাদের মরণ হবে না। আপনি কেমনে সহ্য করবেন, কেমনে থাকবেন জাহান্নামে, আমার তো বুঝে আসে না। এজন্যই তো আমি আপনাকে বলছি বন্ধু, কাফেরের তালিকায় নাম লেখাতে যাইয়েন না। কোরআনের বিধান বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত একুরেট মেনে নেন, হান্ড্রেড হান্ড্রেড জীবনে ধারণ করেন। জেল হোক, মামলা হোক, ফাঁসি হোক, রিমান্ড হোক, যেই হোক না কেন, অকানা হাক্কানা আলাইনা নাসরুল মুমিনিন, দুনিয়া ঈমান এনে আল্লাহর পথে যদি টিকে থাকতে পারেন, মুমিন বলে যদি নিজেকে স্বীকৃতি দিতে পারেন, আপনি যদি বিপদে পড়েন, আমার আল্লাহর পক্ষ থেকে আপনাকে বাঁচানো, সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। কাফের সেনার এটা প্রথম নাম্বার ব্যাখ্যা বলছিলাম, যেহেতু লড়াই সংগ্রাম কাফেরের বিরুদ্ধে। দ্বিতীয় নাম্বারে ব্যাখ্যা বলছি সূরা হামিম সিজদার ছাব্বিশ নাম্বার আয়াত, অকালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। কাফেরেরা বলবে লা তাসমাউ লিহাযাল কোরআন, সব চলুক আব্দুল্লাহর বেটা তার মুখসিত বাণী দিয়ে যেন কোনো জায়গায় গিয়ে কোরআন বলতে না পারে। তোমরা এই জন্য হট্টগোল বাজাও, এজন্য শীষ দাও, তার এগনেস্টে তোমরা গান বাজনার আয়োজন পর্যন্ত করো, মানুষের মনোযোগ গুলো নষ্ট করে দিয়ে এই দুনিয়ার ময়দানে তোমাদের দিকে আকৃষ্ট করে নাও। কাফের বেঈমান যারা ছিল তারা এমনি এই কাজগুলো করে নাই, কারণ তাদের চিন্তা টেন্ডেন্সি এটাই ছিল, লাআল্লাকুম তাগলিবুন, এ সমাজে যদি রাজত্ব ধরে রাখতে চাও, এ সমাজে তোমাদের চেয়ার যদি ধরে রাখতে চাও, এই সমাজে আগামীতে ক্ষমতার চেয়ারে যদি বসতে চাও, তাহলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে গিয়ে কোরআন বলবে, তোমরা ওই জায়গায় গিয়ে হট্টগোল বাজিয়ে দাও, মারামারি বাজিয়ে দাও। এবার বাংলাদেশের প্রেক্ষাপটের সঙ্গে মিলিয়ে নেন। ও বন্ধু, আবু জাহেল এই আয়াতের মাস্টার মাইন্ড, ওর নাম ছিল আবুল হাকাম। আবু মানে পিতার, হাকাম মানে বুদ্ধির পিতা। ও নিজের ক্ষমতা, কর্তৃত্ব, নেতৃত্ব টিকিয়ে রাখার জন্য দলের লোককে এক জায়গায় করেছিল। এই কথাগুলো রটিয়ে দিয়েছিল যে মোহাম্মদ যা বলে মিথ্যা না, এ কিন্তু সত্য কথা। এজন্য জীবনী পড়ে দেখেন, বদরের ময়দানে বিশ্বনবী যখন যুদ্ধে যাচ্ছিলেন, কাবার গিলাফ ধরে হাত তুলে দোয়া করছে, আল্লাহ বদরে যারা সত্যের পথে আছে তাদেরকেই তুমি বিজয় দান করিও। কারণ জানে আল্লাহ বলতে একজন আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে মিথ্যা কথা না, এগুলো সত্য কথা। ও মানতে পারে না, ওর ক্ষমতা, ওর কর্তৃত্ব, নেতৃত্ব চলে যাবে। তাই আজও বাংলাদেশে মিলিয়ে দেখেন বন্ধু, কত মানুষ এই দুনিয়ার ময়দানে জানে যে আমি খারাপের পথে আছি, দুর্নীতির পথে আছি, চিটারি বাটপারির পথে আছি। আগামীতে কোরআন দিয়ে যদি দেশ শাসন হয়, কোরআন দিয়ে যদি সবকিছু চলে, মানুষ আমাদের জুতা পিটা করে চেয়ার থেকে নামাবে। এই জন্য এদের মুক্তিত বাণী হয়, সব চলুক, কোরআন যেন না চলে। আমার প্রশ্ন আপনার বিবেকের কাছে, আবু জাহেল না হয় কাফের, এজন্য রসুলের কোরআন প্রচার প্রসারণায় বাধা দিয়েছে, এটা তো মানা যায়। কিন্তু এই বাংলাদেশে এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমান পরিচয় বহন করার পরেও এখন পর্যন্ত যারা কোরআনের দলে, কোরআনের সংগঠনে, কোরআনের রাজনীতিতে কোরআন দিয়ে দেশ চালাতে বাধা দেন, আবু জাহেল যদি কাফের হয়, আপনিও কাফের। আচ্ছা, এই কাফের বাংলাদেশে জরিপ করে মিলিয়ে দেখেন অনেক আছে, একেবারে ভরে গিয়েছে বাংলাদেশে।
নবীজিকে আল্লাহ এই কাফেরদের ব্যাপারে ডাক দিয়ে বলছে, নবী আপনি লড়াই করবেন, সংগ্রাম করবেন এই কাফেরের বিরুদ্ধে। কাফের চিনতে আর আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, আমরা একবারেই চিনে ফেলেছি। দুনিয়ায় যারা কোরআন মানবে না, কোরআনের বিধান যারা প্রতিষ্ঠা করতে বাধা দেবে, এই দুনিয়ায় এরা কাফের, এদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম করা লাগবে। এ অর্ডার কার? এ হুকুম কার? দ্বিতীয় নাম্বারে যাচ্ছি অল মুনাফিকি। এই দুনিয়ার ময়দানে যারা মুনাফিক, সুবিধাবাদ আর জিন্দাবাদ, যখন যেদিকে পানি আসে ওই দিকেই ছাতা ধরে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম হয়তো শুনেছেন। জিহাদের ময়দানে বিশ্ব নবীর সঙ্গে দিন কায়েমের কর্মী হিসাবে যাচ্ছে উহুদের ময়দানে। কিছু তো যাওয়ার পর পরে এই তিনশত মানুষকে এক জায়গায় করে ডাকতে বলছে, ওগো চলো বাড়ি, দরকার নেই খামাখা যাওয়ার, যদি জিহাদে গিয়ে শহীদ হয়ে যাও বউ বাচ্চা এতিম হয়ে যাবে, তোমাদের ফসলগুলো পেকেছে কাটা লাগবে, তোমাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দেওয়া লাগবে, শহীদ হয়ে গেলে কিন্তু একটাও কিন্তু আর হবে না। লোকজনকে ভুলভাল বিষয় বুঝিয়ে বাড়ি ফিরিয়ে আনিয়েছে। পাঁচই আগস্টের পর পরে নতুন আব্দুল্লাহ ইবনে উবাইদের আমদানি হওয়ার পর পরে বাস্তবতায় মিলিয়ে দেখতে পাচ্ছি, মাইক নিয়ে সুন্দর করে বড় অনুষ্ঠান তৈরি করে, মুখে দাড়ি নিয়ে, মাথায় টুপি দিয়ে, গায়ে জুব্বা শেরওয়ানি গায়ে দিয়ে, আবা গায়ে দিয়ে, পাঞ্জাবি গায়ে দিয়ে, মাথায় সুন্দর টুপি দিয়ে, আতর মেখে মাইক্রোফোন হাতে নিয়ে মিডিয়ার সামনে এসে বলে, অমুক দলকে ভোট দেবেন না। এই যে রিজওয়ান রফিকি নামে একজন আছে, এগুলো আলেম না কি আমার তো বুঝে আসে না, কিভাবে বলতে পারে এই দেশে জামাত ইসলামের জন্ম মুনাফিকি দিয়ে। আরে ভাই, এই দুনিয়ার ময়দানে ইসলাম প্রতিষ্ঠার জন্য যে পরিমাণে ত্যাগ, যে পরিমাণে কষ্ট স্বীকার জামাত ইসলাম করেছে, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এত করে না। অসংখ্য মানুষ গুম হয়েছে।